হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ভিডিও শুরুতেই বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন বিকেলবেলা চলে এসেছি কতগুলো ফল নিয়ে। ফলগুলো ফ্রিজে ছিল, তাই জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখো বন্ধুরা, আমার ফল কাটা রেডি। এখন সবাই মিলে এইগুলো খাওয়া হবে। ফলগুলো সবাইকে দিলাম আর নিজেও খেলাম। এখন আমি চলে এসেছি এই সোফার ওপরের যে চাদরটা দেওয়া ছিল ওটা তুলে দেব। আর এখন একটা নতুন নতুন একটা বেড কাভার পেতে দেবো, কারণ এখন সোফার কভার কেনা হয়নি, এগুলো দিয়ে চালাতে হবে। কথা বলতে বলতে দেখো কভারটা লাগানো হয়ে গিয়েছে। আর এখন আমি চলে এসেছি চা করতে। চাটা প্রথমে খেয়ে নেব, তারপর তোমাদের জন্য যে পায়েসের রেসিপিটা কাল দেখাবো বলেছিলাম, আজকে ওই পায়েসের রেসিপিটা শেয়ার করব। এখন আমার চা হয়ে গিয়েছে, চাগুলো কাপে কাপে ঢেলে নিচ্ছি, সবাইকে দেব। চলো বন্ধুরা, এবার তোমাদের দেখাবো সেই পায়েসের রেসিপি। পায়েসটা বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে দেখো ছোট্ট হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, একদম 1 কাপ পরিমাণ। যেহেতু পায়েসটা পুরো দুধের ওপরে হবে, ওই জন্য 1 কাপ পরিমাণই জল দিয়েছি। আর চালের পরিমাণ আছে 250 গ্রাম। আর দেখো বন্ধুরা, ওই জলের ওপর পায়েসের চালটা দিয়ে দিলাম। এটা কিন্তু গোবিন্দভোগ চালের করবে। চালটা এত সুন্দর ছিল যে ধোয়া মাত্রই খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিল। অন্য কোনো চালের তুলনায় গোবিন্দভোগ চালের পায়েস কিন্তু খুবই সুন্দর হয়। আর এখন দেখো জলটা ফুটে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়। পায়েস করার সময় এটা মাথায় রাখতে হবে, কন্টিনিউ কিন্তু পায়েসটা নেড়ে যেতে হবে, নয়তো নিচে লেগে যাবে। চালটা 2-3 মিনিট ফোটার পরে এর মধ্যে আমি দিয়ে দেব বড় বড় দুটো তেজপাতা।
এরপর আমি দিচ্ছি দুটো বড় এলাচ একটু ফাটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর ফের দেখতে পাচ্ছ একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, জলটা পুরো চালের মধ্যে টেনে নিয়েছে। এখন আমি দেব হাফ লিটার পরিমাণের গরুর দুধ। তোমরা চাইলে যে কোনো লিকুইড দুধ দিয়ে এটা করতেই পারো। আমি দুধটা কিন্তু একেবারে দিলাম না, একটু দুধটা টেনে নিলে আবার একটু একটু করে দিয়ে আমি কিন্তু পায়েসটা রান্না করব। এই দুধটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এটা ফোটার জন্য। এখন দেখো বন্ধুরা, এটা ফুটে গেছে। আবার এর মধ্যে একটু দুধ অ্যাড করে দিলাম। এতক্ষণ জালটা আসতে ছিল, এখন একটু বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, পায়েসের দুধটা পুরোপুরি ফুটে গিয়েছে। এরপর দেখো বন্ধুরা, এখন আমি অ্যাড করছি কাজু আর কিশমিশ। এই কাজু কিশমিশটা কিন্তু একটু লাস্টের দিকেই দেওয়া ভালো। এখন পায়েসটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি মিষ্টি অ্যাড করব। এখন একটা কথা মাথায় রাখতে হবে, পায়েসটাতে মিষ্টি কিন্তু আমরা একদম লাস্টে গিয়েই অ্যাড করব, নয়তো চালটা ঠিকঠাক বাড়বে না। আর এখন আমি এর মধ্যে দেখো বাতাসা দিচ্ছি। আমরা বাতাসা দিয়েই এই পায়েসটা করে থাকি। বাতাসা দেওয়ার জন্য এই পায়েসটার স্বাদ কিন্তু একদম আলাদা হবে, আর এর কালারটাও কিন্তু একদম গুড়ের পায়েসের মতো কালার হবে, আর হালকা হালকা গুড়ের সেন্টও কিন্তু এর মধ্যে থাকবে। আর সবশেষে গিয়ে এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এইগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এর কিন্তু কালারটা একদম আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। দেখো বন্ধুরা, আমার পায়েস একদম রেডি।
ফাইনালি এর কালারটা দেখতে পাচ্ছ, একদম গুড়ের পায়েসের মতো কালার চলে এসেছে।
এবার এটা পরিবেশন করে দেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অল করে প্রেস করে রেখো, যাতে করে পরে কোনো ভিডিও দিলে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি সবাইকে পায়েস দিয়েছি আর এখন আমি নিজেও নিয়ে বসেছি। পায়েসটা খুবই সুন্দর ছিল। আজকের মতো টাটা।